কিরে বাপ, ওটা কোন দিকে? আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকের সময় পাবো আপনাদের সাথে পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট অনেক কাজ করেছি, তো আশা করি ভালো আছেন। আজকে সূরা আহজাব আমরা আরবিতে শুনলাম, বেশি লোকে শুনেনি আজকে, কেন জানি, তো বোধহয় আগে বাজিয়েছি। আহজাব মানে বহু দল। এখানে কিছু ভাইটাল আয়াত আছে, আরবি শুনে নেয় অনেক লোকই, সময় পান না হয়তো, কারণ আমি আলোচনা করছি। এই সূরা আহজাবের অর্থাৎ সেন্ট্রাল আইডিয়া, কেন্দ্রীয় ধারণাটা কি এবং আমাদের কি করা উচিত। মানে ইয়াসিন সূরা বাইরে গেল কেন? তো বিশ, হ্যাঁ পঁচিশ মিনিট, যাক আলহামদুলিল্লাহ পঁচিশ মিনিট অনেক আলোচনা করা যাবে। গল্প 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 বাদ দেবো আর কি। দোয়েল স্টোরি আল কাসাস বা কিসাস কাসাস মানে একবার ফস করে ওদিকে চলে যায়, একবার এদিকে চলে যায়। প্রস্ট্রেশন আর সাজাদা মানে মাথা অবনত করা। এই যে আহজাব এসে গেছে। তো শুনুন, আহজাবে কি আছে? আহজাবের যে বেসিক কতগুলা ইয়ে আছে, আহজাবের যুদ্ধ, বহু দলের যে যুদ্ধ, সেটার প্রেক্ষাপট ছিল এটা কনটেক্সট। তো এখানে এই মদিনার সূরাটা, মদিনার chapter takes its name from the enemy alliance. বহু দল একত্রে যুদ্ধ করতে গেছিল, তো সেখান থেকে নামটা নিয়েছে আহজাব, বহু দল। আহজাবের যুদ্ধ যেটা শুনলেন পঞ্চম হিজরিতে, সেটার কথা বলছে। যুদ্ধের পর যুদ্ধ নবীর উপরে চাপাইয়া দিয়েছিল, আর দুষ্ট লোকেরা বলে নবী ছিলেন যুদ্ধবাজ। নয় থেকে সাতাইশ আয়াত। এই আহজাব সূরাটা খুবই ভালো, হুইস সবই ভালো, which laid a siege around Medina during the battle of the trench in এই যে আপনার হিজরত পাঁচ হিজরি, যেটা আমি বলছিলাম পাঁচ হিজরি ছয় হিজরি, পাঁচ হিজরি শেষে আসছিল, ছয় হিজরি চলে গেছে। অনেক লম্বা একটা ওই সালমান ফার্সির বুদ্ধ পারস্যের লোক ইমান ছিল। মদিনাতে সব জায়গায় ঢোকা যায় না, পাহাড় আছে, যে জায়গাতে ঢোকা যায় সে জায়গায় দশ ফুট দশ ফুট দশ ফুট, ঘোড়া লাফ দিয়ে যেতে পারবে না, প্রথমে নিচে ট্রেঞ্চ করে দিল সালমান ফার্সির বুদ্ধি মতো। সে এই বহুদল গিয়ে অবরোধ করে বসে আছিল। তারপরে বৃষ্টি বাদলায় ভিজে ফুরেরা নাস্তা নামুদে ফিরে গেছিল। এটা আল্লাহর রহমত। এটাই হলো এই সূরার মূল, এবং ধৈর্য দান করতে বলা হয়েছে। এবার হাদিস আছে, আর রাসূল জিজ্ঞেস করেন আমার ছেলের নাম হচ্ছে জুবায়ের, কেন জানেন? আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ জুবায়ের। রাসূল জিজ্ঞেস করলেন এই শীতে অবরোধ করছে তো, আদান প্রদান এগুলো তো বন্ধ হয়ে যাচ্ছে। তা শীত, পাহাড়ি অঞ্চল না, শীত কুয়াশা বৃষ্টির মধ্যে তার মধ্যে জিজ্ঞেস করলেন কে আছে ওদের খবর আনতে পারবে গোয়েন্দা? কেউ দাঁড়ায়নি। একবার দুইবার তৃতীয়বার দাঁড়িয়েছে জোবায়ের, জোবায়ের দাঁড়াইছিলেন। জোবায়ের নিহত হয়েছেন। হ্যাঁ, জোবায়ের, এই জোবায়ের নবী রাসূল ফুফাতো ভাই ছিলেন। জোবায়ের ছিল আবদুল্লাহ, জোবায়ের আবদুল্লাহ ইবনে জোবায়ের। তাকে আবার মেরেছিল এটা ওই ওই যে উমাইয়া আছে না, উমাইয়া বদমাইশ ইউসুফ হেজাজের গভর্নর ছিল, বদমাইশ, বদমাইশ তাকে হত্যা করেছিল মক্কায়। আর মা আসমা পাশ দিয়ে যাওয়ার সময় দুঃখ করলো। এর তিন দিন আরও একজন আলেম হত্যার পরে তিন দিন পরে এমন পেটে ব্যথা যে ইউসুফ মারা গেছে। ইয়াজিদের গোষ্ঠী। এমনকি আব্দুল মালিক তারা জিজ্ঞেস করলো, এই ইউসুফ হাজ্জাজ, হাজ্জাজ বিন ইউসুফ, হাজ্জাজ বিন ইউসুফ, ইউসুফ তার বাপের নাম হাজ্জাজ, এ বদমাইশ তোমার কি দয়া মায়া? আমার মনে হিংসা কাজ করে। এই বদমাইশগুলো, এটা আবার ইয়াজিদি ভক্ত আছে বাংলাদেশে কিছু বন্ডের দল, তো এটা অনেক কাহিনী আছে, এটা আপনারা জানেন অনেকে, বলবো কি। তো এইখানে এই আহজাবের যুদ্ধে তখন জুবায়ের উঠছিলেন, বুঝছেন? তো ওই জন্য আমার ছোট ছেলে সফটওয়্যার তার নাম রাখছি আবদুল্লাহ আল জুবায়ের, এখন জুবায়ের আবদুল্লাহ। বড় ছেলে বলে দুজনের নামের আগে আবদুল্লাহ গোলমাল হয়ে গেছে। এখন তাকে আমেরিকান ওরা ডাকে ডক্টর সাদ, সাদ আবদুল্লাহ। তখন চিন্তা না, কথা তো ঠিকই। তখন ও জুবায়ের আবদুল্লাহ হয়েছে সাদ আবদুল্লাহ, আবদুল্লাহ শেষ হয়ে গেল। তো যাই হোক, সার্টিফিকেট আছে। আপনাদের ধন্যবাদ, মাঝখানে কথাটা এসে গেল। তো এই সেই কঠিন দিনগুলোর কথা তো আমরা মনে রাখি না, আমরা মিষ্টি শূন্য জিলেপি আর ওই যে রেজাল্ট বাইরে মিলাদ তার রসগোল্লা, হ্যাঁ সুবিধা, ডায়াবেটিস বাড়ে, ডায়াবেটিস ডাক্তারদের সুবিধা, ডায়াবেটিস যে কোম্পানি ইনসুলিন বানায় ওদের সুবিধা, ডায়াবেটিস চোদ্দো টাকার ট্যাবলেট সুবিধা। এক মোল্লা আছে মক্কায় ছিল অনেকদিন, চার বছর জায়গায় পনেরো বছর ছিল, দান্দালি দান্দালি করে আইছে। এখন আড়ে মানে ভিতর অহংকার ছাড়ে নাই, তা কি বেদাতি ছাড়ে নাই বদমাইশ। কথা না আসলো কি জন্য দেখেন, আহা বলে গেছি দেখছেন, সেখন ঝাড়িয়ে ফেলছি, বয়স হয়ে গেছে তো। আলাদা বাসের আগে ফেব্রুয়ারিতে গিয়ে আটষট্টিতে পড়বে, এই জন্য জানি না বাঁচবে কিনা কতদিন। তো আল্লাহ বলছেন এখানে, while the believers are reminded of Allah's and against the enemy alliance, the hypocrites are condemned repeatedly.
যখনই বলা হতো আল্লাহর পক্ষে কাজ করো, ওই যে শত্রু, তখন তখন কি করতো ওই মোনাফিকরা, মদিনার মোনাফিকরা সেখানে যুদ্ধে না যাওয়ার ভান করতো, নানান অজুহাত। এই মোনাফিক বাংলাদেশে আছে। বন্দর অটোমেশন বললাম, এই যে বন্দরের লোকসান, এই লোকসান কিন্তু আমরা আপনাদের দিই জানেন, এই ভ্যাটের মাধ্যমে জিনিসপত্রের দাম বাড়তি, লুট। আমি আপনাদের চ্যালেঞ্জ দিচ্ছি, আমি তো দুর্নীতিতে পোস্টিং ছিল ঢাকা ডিভিশনের দুর্নীতি বহুত বছর আগে, অনেক বছর আগে, বোঝেন না বয়স এখন আটষট্টির কাছে। তো দুর্নীতির আইন পড়েছি, কাজ করতে দেয় না, দুই মাসের মধ্যে বদলি করে দিয়েছে। সব চোর বাটপাররা, সচিব মসিব যত চোর বাটপার আছে না, চিনে না আমি চিনত, এ বলে ফকিরের ভয় পায়, আর এক মোল্লা ফকির লাগাই দিয়েছে। তো যাই হোক, আইন পড়ছি উনিশশো সাতান্নর অ্যান্টি কারাপশন আইন চার ও পাঁচ ধারা, আপনাদের জানেন অনেক। আয়ের সাথে সংগঠিতভাবে সম্পত্তির মালিক হলে দুর্নীতি। এখন এখানে যে দুর্নীতি দমন কমিশন আছে, এটা এটা একটা অভিনয়, এটা শাসক গোষ্ঠীর অধীনে, এদের সাংবিধানিক কাউন্সিল নাই, থাইল্যান্ডের মতো, দক্ষিণ কোরিয়ার মতো, আমেরিকার মতো, ব্রিটেনের মতো, সেখানে সেকেন্ড ব্যালেন্স আছে। এখানে দুদকের চেয়ারম্যান, কমিশনার, দুদকের কর্মচারী সব তো ঘুষ খাইয়ে নিয়োগ দিচ্ছে। এবারে ডক্টর সাদাত মারা গেছেন, ক্যাবিনেট সেক্রেটারি, রিটায়ারমেন্টের পর ভালো ভালো কথা বলছে। যদিও শুনেন, উচ্চ পদগুলো কোনো পলিটিক্যাল পার্টির দালালি না করলে পাওয়া যায় না, এটা আগে থেকেই চলেছিল, নতুন না। দালালি করতো আর কি। যা উনি মারা গেছেন ভদ্রলোক, উনি বলছিলেন যে বুড়ো লোকগুলো এখানে নিয়েন না, কিন্তু ওনার কথা শুনে নাই। কারা শুনে নাই? যারা পলিটিশিয়ান। এদেশের লুটপাটের মূল হতে হলো ব্যাড পলিটিশিয়ান, ডিসঅনেস্ট পলিটিশিয়ান। এটা যদি জনগণ মাথায় আমরা না নেই তাহলে কিন্তু এদেশে উন্নতি হবে না। আল্লাহ বলছেন আমি আর আমার ফেরেশতারা মেঘের আর ভরতে পৃথিবীর দেশে কাজ করে দেবো না, আপনারা আমার করতে হবে। সূরা আনফাল তেপ্পান্ন, সূরা রাত এগারো। প্রত্যেকটা সম্প্রদায়, কম জাতি গোষ্ঠী, বাঙালি জাতি, আমরা বাংলাদেশি, আমাদের পরিবর্তন আমাদের করতে হবে। আর আমরা জনগণ যদি ভালো হয় শাসক ভালো হবে, জনগণ খারাপ শাসক খারাপ। আমরা কি ভালো বলেন আপনি? মসজিদে চুরি করি, হজরের পরে তালা মাইরা দেই, কেউ নফল নামাজ করে না, পড়া যায় না। মসজিদগুলো তো একটা কমপ্লেক্স থাকে। এত লোক জন্মাইছে আমাদের দেশে, আরে বিয়ে ঠিক মতো করলে তো লোক কমিয়ে দিত। বিয়ে তো করে ষোলো বছর বয়সে, নাই রোজা নাই নামাজ কিচ্ছু নেই, ধর্ম নাই। বিয়ের বেলা খুব সুন্নত ফরজ। আরে বিয়ে কারোর জন্য ফরজ, কারোর জন্য হারাম, কারোর জন্য মোবাহ। এটা কোথ আয়াতটা কই? সূরা নূরের তেত্রিশ আয়াত। এগুলোই ভাইটাল জিনিস। এ দারিদ্র কেন আমরা নিজেরা নিয়ে আসছি, আল্লাহ দেয় না। এই দেখেন কি গরিব লোক বেশি খরচ করে, বাজারে গেলে পাঁচশো টাকা বাঁচলে পাঁচ টাকার ই বুট কিনে চাওয়াতে চাওয়াতে যায়, সঞ্চয়ের কোনো তাদেরই নেই।
শিল্পোন্নত দেশে যাবেন, পুঁজিবাদ, যেখানে কিছু লোকের হাতে বিলিয়ন ট্রিলিয়ন টাকা, ডলার বলছি না এজন্য ওরা মনে করে ওদের দেশের মধ্যে বলি, টাকা লক্ষ লক্ষ, এই যে লক্ষ লক্ষ এটা লুটপাট করে নিয়ে গেছে। কিছু নষ্ট আমলা, নষ্ট ব্যবসায়ী, আর এই সকল পলিটিশিয়ান নষ্ট, এরা মিলিজুলে দেশটা লুটপাট করে। এই জনগণের ভাগ্য আয়োজক যেই কাইলে গরিব। তো আপনার সামর্থ্য অর্জন ব্যতিরেকে বিবাহ করবে না। আরব বেল্টের লোক সংখ্যা কম বাড়ে কেন জানেন? ওরা এটা মানে, অনেক শাসক গোষ্ঠীর অনেক দোষ আছে বলতে পারবেন, কিন্তু সেটা বাদ দেন। সাধারণ বত্রিশ তেত্রিশ বছর হয়ে যায়, যোগ্যতা না হলে কোনো বাপ তার মেয়ে বিয়া দিবে না। আমি লিবিয়ার একটা ঘটনা জানি, আমি তখন ডিজেপির ডাইরেক্টর ছিলাম বহুত বছর আগে। আমার এক অধীন কি ছিল অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, আমি তো ডাইরেক্টর ছিলাম। বলো স্যার আমি যে ট্রেনিং গেছি, লিবিয়ান একটা মেয়ে ট্রেনিং এমবিবিএস তেত্রিশ বছর, ওর থেকে শোনা, আমার আমার সহকর্মী ছিল আর কি। বলছে তেত্রিশ বিয়া দেয়নি, তার বাপও আসছে, কেন ওই যে হাদিসটা মানছে, বেগানা একা আটচল্লিশ ঘন্টা তিন দিনের দৌড়ে যাইতে দেওয়া যাবে না, বাপ আসছে নিজের খরচে, ট্রেনিং খরচ না সরকার দিয়েছে। তো বাপকে জিজ্ঞেস করছে বিয়ে দেয় না কেন? বিয়ে দেওয়ার যোগ্য পাত্র বিয়ে দেবো কি? যোগ্য পাত্র বিয়ে দেয় না। আর আমরা ধর্মকর্ম রোজা নামাজ নাই, বিয়া দাও বিয়া দাও, মোল্লা সাহেব আছে ঘুষ দিয়ে একটু নিকা রেজিস্টার হয়েছে তো ঘুষ খাওয়া লাগবে। আমাদের এখানে ধর্ম বুঝছেন নি, শিকয় তুলে রাখছে, জাল হাদিস ফাদিস দিয়ে ধর্মটাকে এত দুর্নীতিকে আমরা প্রমোট করেছি। হ্যাঁ কি বলবো, এখানে অনেক আয়াত আছে, আজকে তো আগামীকাল হয়তো আলাপ করবো, আজকে সময় আছে দশ মিনিট পনেরো মিনিট আছে। তো এইখানে দেখেন সবাই কিন্তু আপনার ভাই না, এখানে বলতেছি এখানে আছে বাপ বাপ। এই যে সূরা আহযাবের পাঁচ ও ছয় নম্বর আয়াত, চার নম্বর আয়াত আল্লাহ বলছেন আল্লাহ তোমাদের সৎপথ দেখায়, আর কেউ না। আল্লাহ সৎপথ দেখায়, রাসূলের কথা বলে নাই, আমি আল্লাহ সৎপথ দেখাই। রাসূলের কাজ কি? এই কোরআনটা পড়ে শোনানো। যখন মক্কার লোকেরা বলেছিল সূরা ইউনূস উনচল্লিশ নম্বর পনেরো ষোলো নম্বর আয়াত শুনেন, এগুলো কিন্তু সবই কোরআন থেকে বলতেছি। কি বলছিল? এই তুমি আমরা একটু জুয়া খেলবো, এই করবো, লুটপাট করবো, তাহলে আমরা খাবো কেমন? তুই কি তুমি কি বলো? মোহাম্মদ এতদিন তো ভালোই ছিল, আবু জেহেল যারা নেতা, তো বয়সে ছোট ছিল, চল্লিশ বছর পর, হ্যাঁ তুমি কি কও এইগুলো বদলাও, আমরা একটু ঘুষ খাবো, দুর্নীতি করবো, লুটপাট করবো, জুয়া খেলবো, এর বউর লগে দিব, এটা তো চলতো সেখানে। জাহিলিয়াতের যুগ বলে না, আমাদের এখন কি যুগ চলতেছে? সেম যুগ। আমরা যখন মরে যাব, পরের যখন আসবে আমাদের জাহিলিয়াত বলবে, আমরা তো আইয়াম, ইয়মের বহু বচন আইয়াম, যুগ, দিনের বহু বচন আইয়াম। ইয়ম হলো দিন, একটা টাইম ইউনিট, এটা পৃথিবীতে একরকম, অন্য গ্রহে আরেক রকম, মহাবিশ্বে আরেক রকম, আল্লাহর কাছে একরকম। আল্লাহর কাছে দিন একটাই, আদিতে অন্ত ইয়াম। কাজী ভেরি করে। হ্যাঁ, দেখেন কোথাতে কি পয়েন্টটাই না আমাদের চলে গেছে আউট ব্রেন থেকে, এই জন্য তো আপনারা বুঝতেছেন আমার কথা, চলে গেছে। ও এইখানে যেটা বলেন আল্লাহ পথ দেখান, তা আপনার আমার ও নবী সাল্লাম বললো তো বল, তার নবীকে আল্লাহ কি করে আদেশ। সূরা ইউনূস পনেরোশো দেখবেন, বলো যে আমি তো তোমাদের মধ্যে দীর্ঘদিন ছিলাম চল্লিশ বছর, তখন তো তোমরা ভালোই বলছিলা, এখন কি হইল? এখন হয়েছে এই যে দুর্নীতি, বেদার্সে লুটপাট, ভোগ বিলাস, নারীর জন্য পুরুষ, পুরুষের জন্য নারী, আনন্দের একটা জায়গা না, এগুলার বিরুদ্ধে কথা বলছে বড়ই খেপে গেল। তখন বললেন যে বলে দাও ষোলো নম্বরে, এইটা বদলানো আমার কাজ নয়, আমার প্রতি যা আদেশ আমি তাই বলি। এইটা বুখারীর আপনার কোরআন শূন্য অধ্যায় আছে, বুখারীর দশটা খণ্ডে আমার কাছে ছিল, বদলি হইতে তো কোথায় কোথায় হারিয়ে গেছে যে অনেক বই পাই না, কোথায় যে হারিয়ে যায়, বাসা বদল বদলি সদলি বদলি সদলি তো অনেক হয়েছে, প্রায় চল্লিশ বারের বেশি, তারা আপনারা জানেন না। সবাই মনে করেন আমরা চোর চামার সবাই, হ্যাঁ আমাদের অনেক তো চোর চামার আছে, যেহেতু আমাদের লোকজন শুনে আমেরিকা গেছি বা শুনে প্রথমে মনে মনে করে যে চোর, যখন কথাবার্তা শুনে আমি যেন চুরি টুরি করি না তখন আঙ্কেল বলা শুরু করে। বাঙালি আমেরিকা থাকে বোঝেন না, এবার হ্যাডাম আছে, আমেরিকা গেল কেমন বারো হাজার মাইল ধরে। তো যাই হোক, আমরা আমাদের গোষ্ঠী তো চোর আছে, এই জন্যই তো পলিটিক্সের মধ্যে দুর্নীতিবাজ আছে, তো পলিটিশিয়ানকে ঘৃণা করে। আমাদের আমলাদের মধ্যে দুর্নীতিবাজ আছে তো আমাদের ঘৃণা করে। আমরা কি দোয়া তুলসী পাতা না? তো নবীকে বললো যে বলো এটা বদলানো আমার কাজ নয়, আমার প্রতি আলাদা। তাই বুখারী যে আমি হাদিস পড়েছি একবার, বুখারী সব খণ্ডগুলি আমি কিনেছিলাম পার্ট বাই আস্তে আস্তে, দুই খণ্ড তিন খণ্ড, অনেক টাকা তো, তখন তো বেতনও কম পাইতাম, বুঝলেন না? সে কোরআন শূন্য অধ্যায়, সেখানে এটাই আছে। এই যে রাসূল আল্লাহর হুকুমের বাইরে কোনো হাদিস তিনি বলেন নাই। আমাদের লাখ লাখ হাদিসের গল্প শোনায়। আপনার আয়াতই আছে ছ হাজার দুইশো ছত্রিশটা, তার মধ্যে আপনার মুকাম আয়াত, মুতাসাবি মুতাসাবি মুকাম হলো আদর্শ, তো ঘুষ খাবা না, সুদ খাবা না, ওজনে কম দিয়ে ব্যভিচার করবা না, ন্যায় বিচার করবা, অবিচার করবা না, এই সংক্রান্ত হাদিস, রোজা রাখবা, সালাত কায়েম করবা, এই সংক্রান্ত হাদিস বেশি না।
এইগুলারে বানাইয়া ভেজাল টেজাল দিয়ে নানান রকম, বুঝছেন? এই যে ভাই, এই যে আল্লাহ বলছেন এখানে আমি সৎপথ দেখে, চার নম্বরে এত, পাঁচ নম্বরে বলছেন, ছয় নম্বরে যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে নিজের চেয়েও বেশি ভালো না বাসে মুমিন না, এখানে আল্লাহ বলে দিচ্ছেন। এবার হাদিস আছে মুসলিম শরীফ তিরিশটা, ওই একই হাদিস তিরিশ জনে বর্ণনা করছে, এই ঢুকাইতেছে, এত বড় করছে, এত বড়, এবার এত বড় করার দরকার কি? তুমি বলবো এই হাদিসটাই আরো তিরিশ জনে বর্ণনা করছে, নিজে লিখে। এগুলো ভণ্ডামি, বুঝছেন, ব্যবসা করা কিছু না। তো এত বড় দিতে কেউ পড়ে না, আমি না কিনছি, পড়ছি, চিন্তা করলাম বেটার এত করে লেখছে, আমি একটু পড়ি। আপনারাও পড়ছেন, না পড়লে শোনেন নাকি আমার কথা। ছয় নম্বর যে চার নম্বর গুড ডাজ not, এই যে আল্লাহ বলছেন, এই যে চার নম্বরে, এগুলো সব এখানে আছে, আমি যেটা বলছি, let your adopted children keep their family names. এই দেখেন পাঁচ নম্বরটা ফরজ, তোমরা যে সমস্ত ছেলেপেলে পালো সন্তান আদি, তাদের বাপের নাম দিও, বাপের নাম না জানলে নিজের নাম দিবে না, হয়তো রাস্তা ফালাইতে, বেবিচার করার ফলে ফালাইতে, টোকাই নেয় না, বেবিচারের ফলে ওগুলো হারাম উপার্জন, কাজের বুয়ারাকেদের সাথে আকাম কুকাম করে এসে খালাতো বোন চাচাতো ভাই এই সেই বোন বেবিচার করে রাস্তা ফালাইতে, এমনি এমনি রাস্তা ফালাইতে, কত বড় নিষ্ঠুর। ওদের জীবনে যৌনতার হলো বড় জিনিস, আর যৌনতার দ্বারাই মানুষকে ক্ষতিগ্রস্ত করে। That is more just in the sight of Allah, এটাই আল্লাহর কাছে মোর জাস্ট, অধিক দশ মিনিট আছে, নীতি সম্পন্ন। আর তোমরা তোমার বাবাকে যে guidelines for the believers, the Prophet has a stronger affinity to the believers than they do themselves. এই যে প্রফেটের জন্য তোমাদের নিজেদের চেয়ে বেশি মায়া মহব্বত থাকতে হবে। And his wives are their mothers, তার ওয়াইফ হলো তোমাদের মাতা, অ্যাজ অর্ডেইন্ড বাই আল্লাহ। হ্যাঁ, blood relatives are more entitled to inheritance than other believers and immigrants, unless you want to show kindness to your close associates through bequest. This is decreed in the record. এই আত্মীয় স্বজন যারা তোমার আছে উত্তরাধিকারী, তাকে সম্পদ দিবে, তারপর থাকলে পর অন্যদের দিবে। আত্মীয় স্বজন বঞ্চিত করে অন্যকে দিবে না, মেয়েদের বঞ্চিত ছেলেদের দেয়, জাহান্নামে যাবে। আচ্ছা, আরেকটা কথা আছে, command to believer deliver the truth and remember when we took a covenant, covenant মানে হলো অঙ্গীকার, from the prophets as well as from you, তোমাদের থেকেও নিচ্ছি।
এখানে একটা কথা আছে যেটা বলছি, আরেকটা আছে যে আল্লাহ বলছেন, but Allah declares the truth and he alone guides to the right ways. এবং আল্লাহ একাই নিজেই রাইট পথ দেখে। কোরআন আপনার পড়তে হবে, আমার কাজ, রাসূলের কাজ, মেসেঞ্জার, সব কাজ হলো কোরআনের দিকে ডাকা। কারণ আলুল কোরআন একটা বানাইছে, কারা বানাইছে জানেন? কারা বানাইছে? মুনাফিক এবং কাফেররা। ওই যে সূরা আনফাল ছত্রিশ, জাল হাদিস বানাইছে। ইহুদিদের মধ্যে ওরাল তৌরাত আছে, মানে তালমুদ, জাল হাদিস। খ্রিস্টানের মধ্যে আছে ক্রুসিফিক্সন করে সব পাপ নিয়ে গেছে। আমাদের মধ্যে আছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, ইয়াম্মতি ইয়াম্মতি করে, সব জাল হাদিস, বুঝছেন? তো এই জাল হাদিস দিয়ে তো দুর্নীতিকে প্রমোট করতেছে সবাই, ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধ সব মিলা জুলা। The battle of the trench, এই যে খন্দকের যুদ্ধ, আহজাবের যুদ্ধ, আঠারো হলো খন্দকের যুদ্ধ, এ নিয়ে বলা আছে এখানে। স্ট্যান্স অফ the hypocrites, মানে মোনাফিকদের অবস্থান। মোনাফিকরা যুদ্ধের পক্ষে বাইকে চলে গেছিল, মনে আছে? উহুদ যুদ্ধের সময় তিনশো বাইকে চলে গেছিল না? আহজাব যুদ্ধের সময় কিছু এদিক ওদিক পালাইছিল। এই চোদ্দ নয় ওয়ার্নিং টু the hypocrites, মোনাফিকদের সতর্ক, মানে জাহান্নামে যাবি তোরা বদমাইশ। হিপোক্রিটিক্যাল ট্যাকটিক্স, মুনাফিকদের কৌশল সমূহ। হিপোক্রাইটস প্যারামাউন্ট প্যারামোল্ট, হিপোক্রাইটদের বদমাইশি আর কি। The prophet as a role model, এই প্রফেট হলো, এই দেখেন, এখন কইলে তো আপনার অনেকে আমার কথা শুনে দৌড় দেবেন, বাদ দেবেন। এই যে এই যে দেখেন, রাসূল হলেন রোল মডেল, আদর্শ। একুশ, Indeed in the messenger of God, messenger of Allah, এর গড লেখছে ওদের বোঝার জন্য। You have an excellent example for whoever has hope in Allah, God, and the last day and remembers Allah often. আল্লাহকে স্মরণ করো। ইনি কি কইছে জানেন? তোমাদের মধ্যে রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ, বেস্ট আইডিওলজি, তোমাদের হেদায়েত দেখায়, পথ দেখাবে। এখন যে আপনারা বলেন, এই যে দেখেন জাল হাদিস কেমনে ঢুকছে, ইমাম মাহাদি আসবে, ইমাম মাহাদি মানে হেদায়েতের নেতা। তাহলে আমার রাসূলের জায়গা কই গেল? রাসূলের মোহাম্মদ হবে সুন্নি গোষ্ঠী, সুন্নি গোষ্ঠী যে আবু হানিফা মানে এশার উজু দিয়ে ফজরের নামাজ পড়ছে, তা হানিফার কথা কও কেন? নবী পড়ছিনি হানিফা, আবু হানিফা, হানিফার বাপ ওনার নোমান বিন সাবেত। এটাই হইল অতিরঞ্জিত সত্যে সত্যে মিথ্যা মিশিয়ে মানুষকে ডাইভার্ট করা। হানাফি মাযহাব, হাম্বলি, মালিকি, মারামারি, গুতাগুতি। হ্যাঁ, কোথায় পাইছ আবু হানিফা কোথায় কি? আবু হানিফার জন্ম হয়েছে আশি হিজরিতে, নবী করিম চলে যাওয়ার পরে। ইমাম হোসেনকে হত্যা করছে, শহীদ করেছে একষট্টি হিজরিতে, তারও উনিশ বছর পর জন্ম হয়েছে, সত্তর বছর মারা গেছে দেড়শো হিজরিতে। এর মাঝখানে একবারে কত বছর বলে তাহলে ব্যবসা করছে কোন সময়? হারাই যদি ও তো কাপড়ের ব্যবসায়ী ছিল। সব মিথ্যাচার করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাটো করে এখানে নিয়ে আসা। তোমরা হানাফি, তাহলে তো তোমরা রাসুলের অনুগত হইলে না। আল্লাহ বলছেন রাসুল আনুগত্য করো আল্লাহর, আল্লাহর হুকুমের আনুগত্য করো রাসুলের, রাসুল যেভাবে কাজটা করছে। এখন তোমরা হানাফি মাযহাব, তো কি হইলো? গোড়া কেটে দিছে। আনফালের ছত্রিশ, কাফের অর্থ ব্যয় করে, মুনাফিকরা সাহায্য করে, ইহুদিরা সিলেবাস বানাই দিছে, খ্রিস্টান ব্রিটিশরা চালায় দিছে ওদের কলোনিগুলোতে, বুঝছেন? আমাদের দেশে দুর্নীতি বাড়ে কেন দিন দিন? জাল হাদিসের কারণে, জাল ওয়াজ, জাল ভেজাল ওয়াজ নসিহত, জাল হাদিস, দুর্বৃত্তায়িত। এই আলেমরা আবার ওলামা লীগ, ওলামা দলতে যায় কেন? দলবাজি কেন? তোর ইসলামের দাওয়াত দিবি, ভোট দিবি গোপনে, এটা তো আইন, এই গোপনে ভোট হয়। দেখেন সময় কিন্তু আমার শেষ হয়ে যাচ্ছে। এইখানে ছত্রিশ নম্বর আয়াতে একটা কথা আছে। তো এখন ইমাম মাহাদির যে গাল গল্প, এটা কি এই আয়াতের সাথে তো কন্ট্রাডিক্টরি? আপনারা বিচার করে নেন, আমি বলবো না। বলে ওনার মায়ের নাম হবে, বাপের নাম মোহাম্মদ আবদুল্লাহ, মায়ের নাম হবে আমেনা, এবং আমি নিজের কানে শুনছি মোল্লাদের, আর ওনার চেহারা হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, উনি হেদায়েত প্রাপ্তদের নেতা। আমাদের রাসূলকে এদের বললেন the prophet as a role model, আয়াত একুশ আহজাবের, এটা ভাইটাল পয়েন্ট। ইমান পরিশুদ্ধ না হলে বেঁচে যাওয়া যাবে না। আপনাদের বিনয়ের সাথে, সম্মানের সাথে, সম্মান রেখে বলছে আপনাদের। কোরআনটা এই জন্যই শয়তান চায় না পড়েন। কত ছিদ্রবোধ আমাদের ইমান নষ্ট করছে। তাহলে তো তোমরা পুনর্জন্মে বিশ্বাসী। আবদুল্লাহ, আমেনা, মোহাম্মদ, ইমাম মাহাদি, এটা ইমাম মাহাদি তো ইহুদিরাও বলে, খ্রিস্টান বলে, তাদের মেশে আসবে, তারা পৃথিবী তারা শাসন করবে। আমরাও বলি ঈসা আমাদের উম্মতে আসবে, দাজ্জালের হত্যা করবে, তারপরে আমরা পৃথিবী শাসন করবে। তো সব ন্যারেটিভ তো সবাই বানাচ্ছে। মুমিনের বাউন্ডারি বলছে না, অনেক দল নিজেদের স্বার্থে ভাগ হয়েছে। ইহুদি পণ্ডিতরা জানে নবী ইসলাম সত্য, খ্রিস্টান পণ্ডিতরা জানে, হিন্দু ঠাকুররাও জানে। ওই যে ঠাকরা মিলিয়ে বসে আছে আরামায়েশ। আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবরা জানেন না, পীর সাহেবরা জানেন না। কোরআন প্রচার করে, আমি তো শুনছি বহুত মনোযোগ দিয়ে, কোরআনের কথা নয়, আর ব্যবসার কথা। হ্যাঁ, যারা ভালো আছে তো, এই যে প্রিন্সিপাল মাদ্রাসার ভুয়া বিল করে, হাই স্কুলের হেডমাস্টার ভুয়া বিল করে, দুর্নীতিবাজ। যান, আমি তো চাকরি করে আইছি, বহুত জায়গায় বদলেছি না। এই যে প্রাইমারি মাস্টার সব ঘুষ দিয়ে ঢুকছে, ক্লাস বন্ধ করে, এদের তো সাহস নাই। আমি তো চাকরি থেকে একবার বিদায় করে দিতাম, নতুন ছেলে ঢুকাইয়া দিতাম।
ফালতু। এই জন্য ইমান দরকার, পথ পাইলে হয় না, ইমান না হলে সাহস থাকে না। ওই যে কতগুলো চিল্লে চিল্লে গলা ফাটাইছে ডাক্তারের কাছে, ভূমিকম্পে চিল্লাইছে, দৌড়ে মাঠে নামছে। আমার বললো কিছু আমার সাথে থাকে তো, কোরআন দেই দিছি পরে, যার এখানে লোকে ভরিয়ে গেছে, বলছিল আমরা তো দৌড়ে এই যে খাটিয়েছিলাম তো ভয় তো লাগেনি। ভয়বিহীন কখন হবে? যখন আপনি আল্লাহকে ভয় করবেন, তখন ভূমিকম্পটাও ভয় লাগবে না। আল্লাহর ভয় আসবে করতে কোরআন জানলে, কোরআনের সাথে সহি শুদ্ধ হাদিস, লাখ লাখ হাদিস নাই, এগুলো মিথ্যা কথা। যেমন ইহুদিদের ওরাল তোরাল মানে তালমুদ বানাইছে, সব বানাইছে, ব্যবসা করতেছে, খাইতেছে, এত বড় দাঁড়িয়ে রেখে রেখে আহা ঠাকুর পাদ্রি মোল্লা ওরা ধর্মপণ্ডিত বলেন। আর আমরা সব জায়গায় নিজেরটা বুঝি, ধর্মের বেলা মোল্লার কাছে ইজারা দিছি। শোনেন, এখান থেকে বেরিয়ে আসতে হবে। রোল মডেল একুশ, এটা কিন্তু ইমান ঠিক করতে হবে। আর একটা আয়াত আছে বলে শেষ করি, আমার টাইম নাই। রিওয়ার্ড অফ the righteous, পুণ্যবানদের, surely for the Muslims obedient and women, believing men and women, তারা আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবে। নারী হোক পুরুষ হোক, যারা ইমানদার সত্য আছে আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবে। This vital আয়াত হলো থার্টি সিক্স, আনকন্ডিশনাল অবিডিয়েন্স, বিনা শর্তে আল্লাহর রাসূলের আনুগত্য করতে হবে। এ আবু হানিফা নাই, হাম্বলি নাই, এগুলো এগুলো সব বদমাইশি। আট সূরা আনফাল আট, আট নম্বর সূরা ছত্রিশ দেখেন, আপনার আপনাকে বিচ্যুত করার জন্য এই সমস্ত ন্যারেটিভ তৈরি করছে। এই যে এই যে ছত্রিশ আল্লাহ বলছেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল, এই যে ইংরেজি আর বলছি না, সময় নাই, চলে যাবো। আল্লাহ এবং আল্লাহর রাসূল কোনোভাবে নির্দেশ দিলে আর কারো কোনো সাধ্য নেই এর বিরুদ্ধে। তা আপনি আবু হানিফা পাইলেন কোথায়? এই যে একটা ছেলে বললো ফ্রান্স গার্দার, এটা পার্টি করে বোধ হয় রাজনীতি, হ্যাঁ এই লক্ষ লক্ষ হাদিস, এটা পণ্ডিত লাগবে, এই লাগবে, এত পেঁচায় কথা বলছে সব দিয়ে ভোট পাওয়ার জন্য। তাহলে তো সূরা নূরের পঞ্চম আয়াত বিশ্বাস নাই। তোমরা যদি আল্লাহ বিশ্বাস করো এবং মুমিন হও, সৎকর্ম, তোমাদের আল্লাহ কর্তৃত্ব দেবেন। সূরা আম্বিয়ার একশো পাঁচ নম্বর আয়াতে বিশ্বাস নাই, কর্তৃত্ব ওদেরই দেবো ভোট পাওয়ার জন্য। তো তোমরা তো ভোটের উপরে নির্ভর করো, আল্লাহর উপরে নির্ভর করো না। মুমিন হলো সে যে আল্লাহর উপরে নির্ভর করবে। অনেক আয়াতে আছে, চৌষট্টি নম্বর সূরা তাগাবুনের এগারোর মধ্যে ভালো করে বলা আছে। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর উপরে পরিশুদ্ধ ইমান, কোরআন পড়ার উদ্দেশ্য। এই অষ্টাশি যে মক্কা না, তখন তখন হাদিসই ছিল না, রোজা নামাজ ছিল না। ইমান পরিশুদ্ধের জন্য, ইমান পরিশুদ্ধ, তাহলে আপনি কি করবেন? আমল দিয়ে কেমনে যাবেন বেহেশতে? কাফেররা অনেক সৎকর্ম করে না, করতো, দান করে, সৎকার করে, দুনিয়া ভালো থাকে, পরকাল বিশ্বের পরকাল পাবে না। পরিশুদ্ধ ইমান সৎকর্ম তখন কাজে আসবে। সৎকর্ম উইদাউট ইমান ভেজালে যাবে, ইমান সৎকর্ম নাই ভেজালে যাবে। দুটো মিক্স করে আপনার থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। যারা শুনলেন, যারা শুনবেন, কল্যাণ। আসসালামু আলাইকুম। সময় পাই নাই বেশি।